হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। তো এখন বাজে 9:40, 9:40। তোমরা ভিডিওটা আজকেই তোমরা দেখতে পাবে। আজকে ভিডিওতে সেরকম কিছু শেয়ার করবো না, কারণ কিছুই না, আজকে কিছু দেখানোর নেই। আর আজকে কিন্তু আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ একটা জায়গা যাব। হ্যাঁ, একটা জায়গা যাব। আর সবার আগে বলে দিয়েছে আজকে কিন্তু একটা শুভ দিন। সেটা কি বলতো, সেটা সবাই জানে, আমরা যারা বাঙালি তারা সবাই জানি যে আজকে দিনটা কি। আজকে দিনটা হলো অক্ষয় তৃতীয়া। হ্যাঁ, শুভ অক্ষয় তৃতীয়া। তাই আমার তরফ থেকে সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া। অনেকের মানে বাড়িতে পুজো হচ্ছে, অনেকের আবার দোকানে পুজো হচ্ছে, সব জায়গায় পুজো হচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের এখানে 7 ঘন্টা বাজছে, অনেকের দোকানে পুজো হচ্ছে। তা আমাদের মোটামুটি অনেক কটাই নেমন্তন্ন আছে, যেটা রাত্রিবেলা বা বিকালবেলা যাওয়া হবে। আর এখন আপাতত আরো একটা বাড়ি যাব আমরা, সেটা ভীষণই কাছের একজন মামি হয়, তো তাদের নতুন ফ্ল্যাট কিনেছে। তো ফ্ল্যাটে আজকে ওটাকে কি বলে না, গৃহপ্রবেশ, হ্যাঁ গৃহপ্রবেশ আছে। তো আমাদের নেমন্তন্ন আছে, সেখানে যাব। তো জানি না সেটা আমি শেয়ার করতে পারবো কি না। আজকে এই ব্লগটার মধ্যে তোমরা হয়তো, মানে এই ব্লগটা ঠিক না, ভিডিওটার মধ্যে হয়তো তোমরা দেখতে পাবে না, কিন্তু যদি আমি সেই ভিডিওটা শেয়ার করি, মানে সেই ব্লগ করি, ওখানকার যাওয়ার ভিডিও সবকিছু যদি করি, তাহলে আমার আগামীকাল নেক্সট যে ভিডিওটা আসবে সেটা তোমরা দেখতে পাবে, সেটার মধ্যে তোমরা দেখতে পাবে যদি আমি করি তো, ঠিক আছে। তো তোমরা সেই ব্লগটার মধ্যে তোমরা দেখতে পাবে। আর আজকে দেখতে পাচ্ছ আকাশটা কতটা, মানে কি বলবো, কতটা ইয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি? আমার ফোনে তো সাদা সাদা উঠছে, আকাশটা পুরোটা কালো হয়ে গেছে, পুরোটা দেখো পুরোটা কালো হয়ে গেছে। তো চলো আমি একটু ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। আর এটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ। আর কাঁঠাল গাছে তার আগে তোমাদেরকে একটু দেখাই, এই দেখো কাঁঠাল গাছে, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে, এই যে দেখো, এইদিকে একটা কাঁঠাল, ওইদিকে ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই দেখতে পাচ্ছ, ওইদিকে একটা কাঁঠাল, আরো আছে ওই দিকটা একটা কাঁঠাল। ওইটা তো আমাদের নারকেল গাছ। তো বছর বাবা এত আমাদের গাড়ি যায় না, তোমাদেরকে কি বলবো, রাস্তার ধারে বাড়ি হলে যেটা সমস্যা হয়। তো এই কাঁঠাল গাছটা আমাদের বলতে গেলে এই প্রথম বছরই কাঁঠাল হয়েছে। দেখো প্রথম বছরই কাঁঠাল হয়েছে। ওই দেখো, আমাকে দূরে যাই, প্রথম বছরই কাঁঠাল হয়েছে। আগে কিন্তু কাঁঠাল হতো না, একদমই কাঁঠাল হতো না। অনেক দিন ধরে গাছটা আছে, গাছটা কিন্তু খুবই বাচ্চা গাছ, এই যে গাছটা খুবই বাচ্চা গাছ, কিন্তু কাঁঠাল হয়নি। এই বছরই কিন্তু কাঁঠাল ধরেছে। ওই যে দেখতে পাচ্ছ একদম ফাঁকের মধ্যে ওই যে কাঁঠাল ধরেছে। তো চলো আমি একটু তোমাদেরকে একটু ব্যাক করে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এই বছরই কাঁঠাল হয়েছে, নতুন গাছে কাঁঠাল খাবো কিনা জানি না, তবে ভালো লাগে বেশ। কাঁঠাল বলো এঁচোড় বলো, আমি তো খুব খুব পছন্দ করি। কি বলতো কাঁঠালের ওই যে খাজা যে কাঁঠালটা হয় ওটা আমার খুবই ভালো লাগে, ওটা আমার ভীষণ ভালো লাগে। একদম যেটা গলে যাবে ওটা পছন্দ করি না আমি। তো চলো আমি একটু ব্যাক করে দেখাচ্ছি, পাশের অবস্থাটা তোমাদের দেখাচ্ছি। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে। এমনিতেও আজকে বৃষ্টি হওয়ার কথা জানিয়ে দিয়েছে, আজকে বৃষ্টি হওয়ার কথা। তো সেই জায়গা আমরা কিভাবে যাব, যে অত দূর যাব নেমন্তন্নতে কিভাবে যাব সেটা আমরা বুঝতে পারছি না। তো চলো তোমাদেরকে আকাশের অবস্থাটাও তো একটু দেখাচ্ছি, একটু শেয়ার করছি। তার আগে আমাদের কাঁঠাল গাছটা কিরকম হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের কাঁঠাল গাছ, ওই দেখো, দেখতে পাচ্ছ? এবার বুঝতে পারছো, এই দেখো, এই এই চলো ব্যাকে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো। তো এই দেখো এটা আমাদের কাঁঠাল গাছ। আর এই দেখো আমাদের লেবু গাছের এক টুকরো, এই যে এক টুকরো ভেঙে গেছে, দেখতে পাচ্ছ? ওই কালকে প্রচুর ঝড় দিয়েছিল, সেই জন্য এক টুকরো ভেঙে গেছে। আর এই যে এইটার মধ্যে একটা লেবুও হয়েছিল। এই যে লেবুটা বেকার, লেবুটা হয়ে গেল, একটু আর কিছু করা যাবে না, লেবুটা খারাপ হয়ে গেল। খারাপ হয়ে গেল কি বলতে কি, এটা লেবুটা তো আর বাড়বে না, খাওয়াও যাবে না। দেখো এটা নরমও হয়ে গেছে, এই যে টিপছি, এ দেখো ডেবে যাচ্ছে, এ দেখো ডেবে যাচ্ছে, এটা আর খাওয়া যাবে না, এটা নষ্ট হয়ে গেছে। এমন হাওয়া দিয়েছে যে এই গাছ এই যে এই যে এই যে ভেঙে গেছে। তো এইটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ। এই দেখো কাঁঠাল, এই একটা কাঁঠাল, ওইদিকে একটা কাঁঠাল, ওইদিকে একটা কাঁঠাল, দেখতে পাচ্ছ? এটাই কাঁঠাল। আর ওইটা আমাদের নারকেল গাছ। এবার তোমাদের ওয়েদারের অবস্থাকে একটু দেখাই। দেখো আকাশটা দেখো, দেখতে পাচ্ছ মেঘ করেছে। আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের যেহেতু এখানে রাস্তা, এই দেখো যেহেতু রাস্তা চলে যাচ্ছে, আর এখানে কারেন্ট ইলেকট্রিক তার কিন্তু প্রচুর, দেখতে পাচ্ছ? ইলেকট্রিক তার ভর্তি। আকাশটা খুবই কম দেখা যাবে, তাও দেখো অবস্থাটা দেখো। ওইদিকে দেখতে পাচ্ছ পুরো মেঘ জমেছে, পুরো ওইদিকে না পুরোটাই মেঘ জমেছে।
আর শুনতে পারলে আকাশ ডাকছে? তো যাই হোক, আজকে আকাশ ডাকছে, জানি না কতদূর কি হয়। আমাদের নেমন্তন্ন তো আছে। এটা আমাদের নারকেল গাছ বলছি, আমার মাথাটা গেছে। এটা আমাদের পেয়ারা গাছ, এটা আমাদের কাঁঠাল গাছ, ওটা আমাদের নারকেল গাছ। মোটামুটি বাড়ির মধ্যে গাছপালা ভর্তি। তো দেখো আকাশটার পুরোটা অবস্থা খারাপ। তো চলো আজকে এটা এইটুকুনি তোমাদের শেয়ার করছি। আর আমাদের নেমন্তন্ন বাড়ি যাবার আছে, তো সেখানে যদি আমি vlog করি তাহলে আগামীকাল সেই vlogটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো আজকে এইটুকুনি রাখলাম। চলো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, বেশি কিছু দেখানোর ছিল না। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে বৃষ্টি। তো আশা করছি যা মেঘ করেছে এই বৃষ্টিটা বোধহয় অনেকক্ষণই হবে। তো যাই হোক, দেখা যাক, রেডি ফেডি হবো, এরপর রেডি হয়ে এবার যাবো। তো কতদূর কি হয়, কতদূর কোথায় যায় না যায়, যদি vlog করি তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। নেক্সট ভিডিও নিয়ে আগামীকাল আবারও ফিরে আসবো তোমাদের সামনে। আর হ্যাঁ, অবশ্যই আমি সবজি এলা। তো যাই হোক, কি বলবো, আমার কিন্তু vlog এবার মানে প্রায় আসবে, কারণ কি অনেক ভিডিও আমার জমে গেছে, সেই ভিডিওগুলোকে আমাকে পোস্ট করতে হবে, আগে আগেই পোস্ট করতে হবে, সময় একদম কমে এসছে। তো আমার vlog পোস্ট হবে, শর্টস পোস্ট করব, কিন্তু খুব একটা শর্টস আমি পোস্ট করব না আপাতত। তোমরা শর্টস বেশি আমার দেখতে পাবে না, কিন্তু হ্যাঁ রেগুলারই হয়তো vlog আসবে, রেগুলারই আমার ভিডিও আসবে, তো অবশ্যই ভিডিওতে তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? তো চলো তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। অবশ্যই দেখ বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো এবার ভিজে ভিজে যাবো। তো চলো, শুনতে পাচ্ছ আকাশ ডাকছে। তো চলো তোমরা সকলেই ভালো থাকো, সকলে সুস্থ থাকো। নেক্সট ভিডিও নিয়ে আগামীকাল আবারও ফিরে আসবো তোমাদের সামনে। আজকে বৃষ্টি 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 কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে লিখবে, ঠিক আছে? বৃষ্টি কারা কারা পছন্দ করো। তো চলো আজকে টাটা।